সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব আজকের সংবাদ শিরোনাম, তারপরে থাকবে এ নিয়ে পুরো বিস্তারিত। সচিবালয়ে অগ্নিকাণ্ড একটি ষড়যন্ত্র, মন্তব্য সার্জিস আলমের। এবার পুরো বিস্তারিত। সচিবালয়ে অগ্নিকাণ্ডে পুড়ে কুকুরের মারা যাওয়ার ঘটনাই বলে দেয় এটি একটি ষড়যন্ত্র, এমন মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সাংগঠনিক সার্জিস আলম। বিকেলে ঠাকুরগাঁও প্রেস ক্লাবে হলরুমে আয়োজিত জাতীয় নাগরিক কমিটির ঠাকুরগাঁও রাইজিং প্রোগ্রামে তিনি এসব কথা বলেন। সচিবালয়ে অগ্নিকাণ্ড নিয়ে সার্জিস আলম বলেন, আগুন শুধুমাত্র আমাদের দুই সহযোদ্ধা আসিফ মাহমুদ ও নাহিদ ইসলামের রুমে লাগানো হয়েছে, আর সেখানে পুড়ে কুকুরের মারা যাওয়ার ঘটনাই বলে দেয় এটি একটি ষড়যন্ত্র। সচিবালয়ের আমলারা খুনি হাসিনাকে বসিয়ে রেখেছিল। গণ অভ্যুত্থানের আগে কিছু আমলা নামক দাস ঢাকার বিভিন্ন জায়গায় স্লোগান দিয়েছে খুনি হাসিনার পক্ষে। তারা এখনও সচিবালয়ে চাকরি করেন। তারা চাকরি করলে সচিবালয় কিভাবে নিরাপদ থাকবে? তাদের চেয়ারে বসিয়ে রাখলে তাদের দায়িত্ব সুষ্ঠুভাবে পাওয়া সম্ভব নয়। সে কারণে এখন অপকর্ম হচ্ছে, দলীয় এজেন্ডা বাস্তবায়ন হচ্ছে। সার্জিস আলম বলেন, গণ অভ্যুত্থানের আগে ঠাকুরগাঁয়ে শিক্ষার্থীদের মিছিল দেখে আমাদের শরীর শিউরে উঠেছে, অথচ সেটাকে পুঁজি করে মামলা বাণিজ্য, চাঁদাবাজি হচ্ছে। মামলার নাম দেওয়ার সময় টাকা, আবার মামলা থেকে নাম কাটার সময় টাকা নেওয়া হচ্ছে। বড় ব্যবসায়ীদের বাসায় ডেকে নিয়ে এসে চাঁদাবাজি করা হচ্ছে। এসবের জন্য তো এত মানুষ শহীদ হয়নি। স্ট্যান্ডার্ড সংস্কার শেষ হওয়ার পরে নির্বাচন উল্লেখ করে সার্জিস আলম বলেন, গণ অভ্যুত্থানের আগে যদি বলা যেত 2-3 বছর সংস্কারের জন্য সময় দিতে হবে, তাহলে শুধু রাজনৈতিক দল না, একজন সাধারণ মানুষকেও দ্বিমত পাওয়া যেত না। আবার নির্বাচনের সময়কে দীর্ঘ করে দেশের নাজুক পরিস্থিতিতে নিয়ে যাওয়া যাবে না। গণ অভ্যুত্থানে এখনও 5 মাস হয়নি, তাদেরকে স্ট্যান্ডার্ড সংস্কারের সময় ও সুযোগ দিতে হবে, তারা যাতে একটি সুষ্ঠু নির্বাচন দিতে পারে। তা না হলে এই সুযোগ খুনি হাসিনা কাজে লাগিয়ে পরিবেশ অস্থিতিশীল করার চেষ্টা করবে। জাতীয় নাগরিক কমিটি নিয়ে তিনি বলেন, এটি কোনো রাজনৈতিক দল নয়, এটি একটি রাজনৈতিক শক্তি। সবাই অনুভব করে নতুন কিছু দরকার। বাংলাদেশের লিডারশিপগুলোকে ধ্বংস করা হচ্ছে। আগামীতে ডিমান্ড অনুযায়ী দক্ষ নেতৃত্ব তৈরির প্ল্যাটফর্ম হিসেবে কাজ করবে নাগরিক কমিটি। এসব নেতৃত্ব আগামীর বাংলাদেশকে নেতৃত্ব দেবে। নিউজটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। বাংলা নিউজের পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিউজটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।